বন্ধুরা, আমি মনীষ শাহীন আজ অনেক দিন পরে চলে আসছি ঢাকা জেলার রামপুর থানায় মেরাদিয়া পাখি এবং কবুতর হাটে। আর এই হাটটি গ্রামীণ পরিবেশের মতো খোলা আকাশের নিচে বসে থাকে। এই হাটে পাখির পাশাপাশি প্রচুর পরিমাণ কবুতর চলে আসে। তো বন্ধুরা, আমি আজকে সর্বপ্রথম হাটটি খোলা মাঠে ঘুরে একটু একটু করে আপনাদেরকে দেখাবো আজকের পাখির হাটে পাখি এবং কবুতর কি পরিমাণ চলে আসছে এবং এই হাটে আজকে পাখি এবং কবুতর কেমন দামে বিক্রি হয় সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। বন্ধুরা, মেরাদিয়া পাখির হাট বাজারে পাখি এবং কবুতরের পাশাপাশি পাখির প্রয়োজনীয় জিনিসপত্র সহকারে পাখির খাঁচা থেকে শুরু করে সবকিছু আপনারা এই হাটে পেয়ে যাবেন। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
মেরাদিয়া হাটে শুভ ভাই মানেই অস্থির কিছু পাখির কালেকশন থাকে এবং আগুন আগুন কালেকশন শুভ ভাইয়ের কাছেই থাকে। শুভ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই হাতে কাঁধে মাথায় কি পাখি রাখছেন আপনি এগুলা?
সানকনুর গ্রিন চিক।
সবগুলা কি টেম পাখি নি ভাই?
জি,
এত পাখির কালেকশন কে মেরাদিয়া হাটে আজকে ভাই?
রিং রেড ভাই আনছি দর্শকদের দেখানোর জন্য এবং কারো যদি পছন্দ হয় তা দেওয়ার জন্য।
মাথায় কি পাখি এটা?
এটা হলো আপনার গ্রিন চিক কোনুর।
বয়স কেমন ভাই?
বয়স হলো বেশি একটা হবে না, হয়তো বা 9 থেকে 10 মাসের মতন হবে।
ছেলে না মেয়ে পাখি?
এটা মেয়ে পাখি।
মেয়ে পাখি।
জি, এটা দাম চাচ্ছি 4500 টাকা।
কত হলে সেল হবে? 4500।
জি, আলোচনা অবশ্যই, সব জিনিসই আজকে আলোচনা থাকবে।
আলোচনা করা যাবে না একদম? আর এখানে একটা yellow ringneck টিয়া পাখি, এটা কি টেম?
এখানে yellow রিংনেক বয়স কিন্তু বেশি না, অলরেডি 4 মাস।
মাত্র 4 মাস।
4 মাস বয়স। ও হ্যান্ড ফিডিং এর চাইতে ও একা একা বেশি খায়, আমি হ্যান্ড ফিডিং করাই না। জি, গত সপ্তাহে এক সিরিজ খাওয়াইছিলাম আর এখন পর্যন্ত খাওয়াচ্ছি না।
হ্যান্ড করান না? কথা শিখছে?
হ্যাঁ, কথা শুধু আপনি মিঠু বলার চেষ্টা করতেছেন, কিন্তু কথা বলবে দেবি না।
মিঠু বলার চেষ্টা করতেছে। কত হলে সেল করেন ভাই এটা?
এগুলা 17,000 টাকা চাওয়া দাম, 16,000।
একটু বেশি হয়ে যায় না? আর একটু কমান, আর একটু কমাই দেন।
আর একটু কম দিলে তো আচ্ছা 15, ফিক্স 15।
15,000 ফিক্স 15,000।
জি, দেখা নিবে, একদম সুস্থ সবল।
দেখে নিবে। কাদের পাখি কথা বললো রে?
হ্যাঁ, লরি কথা বলে, 8 থেকে 10টা কথা বলে, আরো বেশি বলে, 100%।
কয়টা কথা বলতে পারে? কথা শুনে নিতে পারবে পাখি?
ও মাত্র স্পষ্ট আমি শোনাই দিব।
ছেলে না মেয়ে পাখি?
আরে মেয়ে পাখি, ডিএনএ কার্ড আছে কিন্তু।
ডিএনএ কাজ আছে?
আসো,
কত হলে সেল করবেন এটা?
চাওয়া দাম 22,000 টাকা। এটা আলোচনা সম্পর্কে থাকুক ভাই।
বাসা ছেড়ে দিয়ে পালতে পারবে?
যদি আপনার পছন্দের কোনো গ্রাহক হয়ে থাকে অবশ্যই আপনার নাম পরিচয় দিলে আমি যথেষ্ট পরিমাণ কমায় রাখবো।
নাকি বাসা ছেড়ে দিয়ে রাখতে পারবে?
হ্যাঁ, অলওয়েজ।
অলওয়েজ।
হ্যাঁ, নাচে, আপনার গিটার বাজায়, অনেক রকমের।
কোকাটেলের বেবির বয়স কেমন এগুলা?
এগুলো বয়স হলো আপনার 30 দিন, 27 দিন অথবা 25 দিন এরকম।
প্রচুর বেবির কালেকশন নিয়ে আসছেন আপনি।
এগুলো, হ্যাঁ, এগুলোর বয়স যেগুলো সবগুলো হ্যান্ড ফিড।
এগুলা কি হ্যান্ড ফিট সবগুলাই? কয় বেলা করে হ্যান্ড ফিট করেন?
এগুলো হলো আপনার 3 বেলা।
কত করে সেল করবেন এগুলা?
এগুলো পার পিস 1500 টাকা।
একদম না আলোচনা করার সুযোগ রাখছেন?
না, আলোচনা করা যাবে, অবশ্যই কমাই দেবো আমি ইনশাআল্লাহ।
অবশ্যই কমাই দিবেন।
অবশ্যই আজকের জন্য অনেক অফার আছে।
এগুলার বয়স কেমন ভাই?
এগুলো বয়স হলো আপনাদের 1.5 মাসের কাছাকাছি।
একবার টেম করার জন্য পারফেক্ট সময় যায়,
এগুলো আপনার 2 বেলা হ্যান্ড ফিডিং করি। এগুলো সেলফ ফিডের শেষ পর্যায়ে আর কি, মানে হ্যান্ড ফিডের শেষ পর্যায়ে আপনার সর্বোচ্চ 15 থেকে 18 দিন করলেই হবে, বা এক সপ্তাহ এরকম।
শেষ পর্যায়ে আর কি। এখানে কোনটা কিরকম দামে বিক্রি করেন?
এগুলো এভারেজ, একদম কোনো কালার নাই।
এভারেজ
আপনার ইয়ে আছে, পাল আছে, অ্যালবিনো আছে, তারপর যে গেরে আছে, যেটাই নিবো আপনার 2000 টাকা পিস, যেটাই 2000 টাকা।
যেটাই নিব 2000 টাকা। একদম আলোচনার সুযোগ রাখছেন,
এগুলো আলোচনা না করলেই ভালো, যান 100 টাকা কমাই দেন, 1900 টাকা।
100 টাকা কমাই দিবেন। জাপানিজের বয়স কেমন?
জেপিটা হলে আপনাদের 1400 টাকা। এটা হলো আপনার 8 মাস বয়স।
8 মাস বয়স।
এই পাইনাপেল ডিম বাচ্চা করা, ডিএনএ নাই, কিন্তু 100% রেজাল্ট করা পাখি, 7000 টাকা চাওয়া দাম।
ডাবল রেক্টর, ডাবল রেক্টর সিঙ্গেল ভাই।
না, সিঙ্গেল ফ্যাক্টরি। জি
ভাই cockatiel তিনটা সিঙ্গেল নাকি জোড়া আছে?
না না জোড়া, এই পাইটটা জোড়া 3500 টাকা, অনলি 3500।
পাঁচটা জোড়া 3500।
এটা কি Pied?
বয়স কেমন?
White face pied.
White piece pied.
জি, বয়স হলো আপনাদের 1.5 বছর প্লাস।
বয়স কেমন এটা? আলোচনার সুযোগ আছে?
না, এটা আর সুযোগ নাই।
এটা কি লটিনো?
আর এটা হলো আপনার লটিনো, হাফ টেম, ফুল টেম হবে না, মানে করতে হবে, বাট এটার দাম চাইছিল আপনার 3000 টাকা, বিক্রি দাম একবারে 2500।
সানকুনুর কি সিঙ্গেল না জোড়া?
না জোড়া, বাট একটা টেম একটা নন টেম।
একটা টেম একটা নন টেম।
জি,
টেম কি ছেলে না মেয়ে?
টেমটা হলো আপনাদের ছেলে।
ছেলে। ফ্লাইং টেম?
জি, ফ্লাইং টেম, একদম সুপার টেম, আমি হাতে বের করে দেখাইতে পারবো।
এটা তো সুপার টেম,
জি, ও খাচ্ছিল এই জন্য খাঁচা ছেড়ে রাখছিলাম।
এই জন্য ছেলে রাখছেন।
জি,
এগুলো কত করে সেল করবেন ভাই?
এটা চাওয়া দাম হলো আপনাদের 18,000 টাকা, 18,000।
18,000 টাকা। আলোচনার সুযোগ আছে।
আলোচনা কিন্তু মাত্র 15,000 টাকাও না, মাত্র 13,500।
13,000। আর যদি জোড়াটা নিতে চায়
জোড়াটা নিতে চাইলে তাহলে রাখা যাবে আপনার 30।
30। এটা কি বেবি?
হ্যাঁ, এটা বেবি, এটা বয়স হলো মাত্র 4 মাস, 7,000 টাকা, 7,000 টাকা।
বয়স কেমন এটা? 4 মাস। কত হলে সেল করবেন এটা? মাত্র 7,000। তাদের লাভ বাকি টেম করা ভাই?
টেম করা, সুপার টেম ভাই, রিং পরাই না তো এই জন্য ছাড়তে পারতেছি না।
ছেলে নামে পাখি?
এটা হলো আপনার মেল, মেল পাখি, মেল।
মেল। কত হলে সেল করবেন এটা?
এটা চাওয়া দাম 3000 টাকা। এটা একদম সুপার টেম, বাট রিং নাই তো এই জন্য আপনার ছাড়তে পারতেছি।
একদম সুপার টেম। ভাই এলবিনির এটা কি পেয়ার আছে?
পেয়ার এলবিনো ককাটেলটা কিন্তু একবার কম দামে দিছি ভাই, 5500 টাকা।
রেড আই, রেড আই ভাই, ডিম বাচ্চা করা।
রেড আই, দুইটা রেড আই ডিম বাচ্চা করা। জি, আর এখানে আপনার ইয়ে আছে ফন কালার, দুটোটাই মেল ফিমেল আছে, আলহামদুলিল্লাহ ডিম বাচ্চাও করা।
আর এই পেয়ারটা কোকাটেলের?
এটা নিলে মাত্র 3000 টাকা।
এখানে কিছু লাভবার্ড পাখি আছে, এগুলোর বয়স কেমন?
লাভবার্ড এটা হলো 2500 টাকা ভাই, এটা হলো নিউ অ্যাডাল্ট হলুদটা, আর এই দুইটা হলো সিঙ্গেল।
জি।
এটা নিলে আপনার 3000 টাকা, আর ওটা নিলে 2000 টাকা।
আজিকার গুলি 800 টাকা পেয়ার, যেটাই নোক।
800 টাকা পেয়ার, আর যেটাই নিব 800। জি হ্যাঁ, সেম দাম।
এগুলো সেম দাম। শুভ ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01823302973। লোকেশন পুরাতন ঢাকা, লালবাগ, নবাবগঞ্জ বাজার। সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে ইনশাআল্লাহ ভাই।
ভাইয়ের নাম কি?
সোহেল, মিরপুর থেকে।
কোন জায়গা থেকে আসছেন? মিরপুর থেকে।
জি।
সুন্দর সুন্দর পাখির কালেকশন নিয়ে আসলেন।
জি ভাই।
কি টেম পাখি cockatiel ভাই?
জি টেম।
ছেলে নামে পাখি?
এটা মেয়ে।
কত হলে সেল করবেন?
এটা 3000 টাকা।
3000 টাকা। একদম নাকি আলোচনা করার সুযোগ আছে ভাই?
এটা একদম 2500।
একদম 2500।
হ্যাঁ।
এটা কি জোড়া নিছে ভাই? এটা কি জোড়া?
হ্যাঁ, জোড়া জোড়া ভাই।
বয়স কেমন জোড়ার?
রানিং।
কত হলে সেল করবেন?
ওটা 5000 টাকা।
গ্রিন চেক কোন ভাই?
জি।
বয়স কেমন এটার?
এটা রানিং ভাইয়া।
রানিং।
জি।
কত করে সেল করেন ভাই?
ওটা 7000 টাকা।
আর cockatiel দুটা কি সিঙ্গেল না জোড়া ভাই?
ওটা সিঙ্গেল।
কত করে এগুলা সিঙ্গেল?
সিঙ্গেল 2500 করে।
2500 করে। লাভ বাচ্চার বয়স কেমন?
রানিং ভাই।
কত হলে সেল হবে?
4000।
এলবিনো কোকাটেল রানিং 7000।
এলবিনের বয়স কেমন ভাই? রানিং। কত করে সেল করবেন? সিঙ্গেল লাভবারটা
লাভবারটা ছেলে সিঙ্গেল 2500।
কত হলে সেল হবে? 2500।
হ্যাঁ,
বাজিকারগুলোর বয়স কেমন লটিনো?
এনে রানিং ভাইয়া।
সবগুলোই রানিং।
জি,
এগুলো কত করে সেল করেন?
1000 টাকা।
যেটাই নোক এখান থেকে।
জি, বাচ্চা আপনার 700 টাকা।
বাচ্চাগুলা 700 টাকা।
হ্যাঁ জি, সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে না? একদম সুযোগ আছে।
হ্যাঁ,
ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
মিরপুর 1। আপনার ফোন নাম্বার 01897990901।
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব?
জি, সম্ভব।
ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। মেরাদিয়া হাটের কি অবস্থা আজকে?
এই মোটামুটি চলতেছে।
মোটামুটি চলতেছে। এখানে একটা সুন্দর পাখি আছে, এটা কি জাপানিজের?
এটা জাপানিজ ব্যাক পেন, রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
কত হলে বিক্রি হবে এটা?
এই জোড়াটা 2000 টাকা।
2000। কোকাটেলের ব্যাটটা
পাকাটা জোড়া 3000 টাকা।
3000 টাকা। আলোচনার সুযোগ আছে?
আলোচনা কিছু কমাই নিতে দিতে পারবো।
লাভ বাজার বয়স কেমন?
আর লাপারটা রানিং ডিম বাচ্চা করা, লটিনো ফিশ, এটা হলো পিস পিস বলে।
কত হলে সেল হবে?
এই জোড়াটা 3500 টাকা একদম।
সুন্দর কিছু বাজিকারের কালেকশন আছে এখানে, দুইটা দুই।
এখানে একটা আছে লটিনো পেয়ার আর একটা হলো এলবিনো।
জি, বয়স কেমন এগুলার?
এগুলো ডিম বাচ্চা করা রানিং পেয়ার, বড় সাইজের পাখি। দেখেন পাখির সাইজ অনেক বড়।
কত হলে এগুলা সেল করবেন?
এটা লটিনোটা 1000 টাকা আর এলবিনোটা 800 টাকা একদমই।
একদম না আলোচনার সুযোগ রাখছেন? একদমই। এটা কি জোড়া নিচে cockatiel?
নিচেরটাও জোড়া।
কোনটা ছেলে কোনটা এখানে?
সিনামলটা মাদি, গ্রেটা নট.
কত হলে সেল করবেন এই পেয়ার?
এই জোড়াটা 3500 টাকা।
একদম।
হ্যাঁ
সুন্দর সুন্দর বাজিকারের কালেকশন আছে এখানে।
হ্যাঁ, এগুলা লটিনোগুলো রেড আইগুলো 800 টাকা জোড়া, আর ক্লাসিকগুলো 600 টাকা, আর বাচ্চাগুলো আছে 400 টাকা।
cockatiel কি পেয়ার?
নিচে দুটা নর ছেলে পাখি, এটা পার পিস 1500 টাকা, এক পিস 1500 টাকা।
ছেলে পাখি দুইটাই। বয়স কেমন এগুলার?
ওটা রানিং পাখি, ডিম বাচ্চা করা।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
আর মোবাইল নাম্বার 01736575600, Mirpur 12, Kalshi Dhabalo.
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মেরাদিয়া হাটের কি অবস্থা ভাই আজকে?
এই মোটামুটি।
মোটামুটি।
হ্যাঁ, কাস্টমার নাই তো।
লাভবার্ড কি জোড়া আছে এখানে ভাইয়া?
এখানে আপনার এই যে অফলাইনটা জোড়া,
বয়স কেমন?
এটা রানিং, একটা ডিম পাইরেছে আমার বাসায় অলরেডি। আর এটার ফেস ফেসটা হলো মেল সিঙ্গেল।
সিঙ্গেলটার দাম চাচ্ছেন কত?
সিঙ্গেলটার দাম চাইছি 1800 টাকা, আর এই জোড়াটা 4000 টাকা।
একদম আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে কিছু।
বাজিকারটা কি রানিং?
এটা ফুল অ্যাডাল্ট, এটা যদি কেউ নিতে চায় একদম 500।
একদম 500।
আর এটা রানিং, এটা 600 টাকা, এটা ওভার রানিং 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। কোকাটেলের বয়স কেমন এখানে যা আছে?
এখানে যা আছে শুধু একটা বেবি আছে, আরগুলো সব রানিং।
সব রানিং।
হ্যাঁ, আপনার এলবিনো 6000 টাকা জোড়া, ঝর্ণাপাল 4000 টাকা জোড়া, আর আপনার এই গেরেটা 3500 টাকা জোড়া, 3500 3000।
কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে? আলোচনার সুযোগ আছে না একদম?
ওই আলোচনা হালকা পাতলা কিছু করা যাবে।
হালকা পাতলা কিছু করা যাবে।
এই বাজিকারের বয়স কেমন এগুলার?
এগুলো সব অ্যাডাল আছে, রানিং আছে। এখানকার যে নিবে 600 টাকা পেয়ার।
যেটাই নিবে এখান থেকে একদম।
হ্যাঁ, যেটা নিবে 600 একদম।
এছাড়া বাইরের কাছে আর কি পাখি পাওয়া যাবে?
এছাড়া ওই যে জাপানিজ আছে, লটিনো, তারপর একটা আফ্রিকান লাসা ডগ আছে, যদি কেউ কিনতে চায় কিনতে পারে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01741506780, লোকেশন হলো মিরপুর হাজিপাড়া।
তার নাম কি?
আমার নাম ফরহাদ, মাদারটেক সরকারপাড়া।
কোন জায়গা থেকে আসছেন? কবুতর নিয়ে আসছেন হাটে?
জি জি, আমার এই তিন কাছে।
তিন খাঁচা কবুতর নিয়ে আসছেন।
জি, এটা গিরিবাজ, আপনার এই সবুজ গলা আর কালদম।
এখানে কি কি কবুতর আছে ভাইয়া?
আর হলো জি, বয়স 6 মাস, আবার 3.5 মাস, 3 মাস।
বয়স কেমন এগুলার? এগুলার বয়স কেমন? কত করে সেল করবেন?
একটা একদম আর কি 600, জোড়া 1000।
1600 এরকম জোড়া।
আবার এই যে এইগুলো, জি জি, আবার এইগুলো আছে হলো রেসার, মিলি রেক চেকার, আর হইলো আপনার বিউটি হোমার।
আলোচনার সুযোগ আছে এখানে? এখানে কি কি? জি, কোনটার দাম কেমন এখানে?
এই জোড়া হলো আপনার 3000 চাচ্ছে।
3000 টাকা চাচ্ছেন,
জি জি, এই 2500, 2500 হলো আর হইলো এই যে রেড চেকার, এগুলো হলো 2000 টাকা জোড়া।
2500 হলে বিক্রি করে দিবেন। আর জি 2000 টাকা জোড়া চাচ্ছেন,
হ্যাঁ, আর মিলি জোড়া আছে হলো আপনার 1500।
1500 টাকা জোড়া।
জি হ্যাঁ আছে।
আলোচনার সুযোগ আছে এখানে, আলোচনা করে নিতে পারবে।
জি জি, এন আছে হলো আপনার সিরাজি জোড়া, সিলভার লাল আছে,
আর এখানে কি কি কবুতর আছে ভাইয়া? জি, সিরাজি কত করে বিক্রি করেন?
এটি 2000 টাকা জোড়া।
2000 টাকা করে জোড়া।
আবার এই যে আপনার এই আছে, এই মুখী, মুখী সিঙ্গেল মাদি আছে, চিলা মাদি আছে।
মুখী এগুলা কত সিঙ্গেল
সিঙ্গেল এটা চাচ্ছে হলো 550, নাহলে 500 টাকা বিক্রি করে দিই।
বিক্রি করবেন?
জি,
আর এটা
কোনটা? এই যে এটা হইলো আপনার এই সিরাজি আর কি, লাল,
সিরাজি লাল কত হলে বিক্রি করবেন?
এটা 1000।
1000 টাকা করে বিক্রি করবেন।
জি, মাদি এটা।
মাদি আলোচনার সুযোগ আছে,
জি আছে, 800 900 হলে বিক্রি করব।
800-900 হলে এগুলো বিক্রি করে দিবেন।
আর এই যে আমার একটা গিয়া মাদি আছে, এটা আপনার 500 হলে সেল দিব।
গিয়া মাদি জি 500 হলে সেল করে দিবেন। বাকি শুধু কবুতরই বিক্রি করে?
আমি কবুতর বিক্রি করি, এমনকি আমি সিএনজি চালাই, ঢাকা মেট্রো সিএনজি।
আর সিএনজিও, ঢাকা মেট্রো সিএনজিও চালান। ভাইয়ের বাসা কবুতর আরো আছে,
আরো আছে, আমি ছাদে 10 তলায় পালি, মাদার ট্যাক্স সরকার পাড়া। এই জি জি, আমি সেলও দিই।
বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবে চাইলে। সেলও দেন। হ্যাঁ, আচ্ছা, ফোন নাম্বার লোকেশন শেয়ার করুন।
0971657189।
এই যে আলহামদুলিল্লাহ ভাই,
ঠিক আছে ভাই, কি অবস্থা হাটের ভাই আজকে?
এই যে একটু ঠান্ডা,
একটু ঠান্ডা। একই লাভ বাজেট পেয়ার ভাই
ফুল রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা পেয়ার।
কত হলে সেল করবেন পেয়ারটা?
আপনার চ্যানেলের দিকে ভাই কোনো দামাদামি নাই, আজকে আর কালকে দুদিনের অফার, একদম 2800, একদম 2800 ভাই।
একদম
ঢাকার বাইরে যদি কেউ পাখি নেয় ডেলিভারি চার্জ আর ফুল পেমেন্ট আগে করতে হইব। আর যার চ্যানেল যদি হ্যার কোনো কনফিউজ লাগে যার চ্যানেল তার থেকে ফোন দিয়ে বলবো যে ভাই আমি আমার থেকে পাখি নিতে চাচ্ছি, নিব কি না, যদি বলে হ্যাঁ তারপরে নিয়ে, তার আগে নেওয়ার দরকার নেই।
না লরি দিজা কি জ্যাম নাকি?
লরি দুইটাই টেম, এটার বয়স হচ্ছে আপনার 7 মাস প্লাস, একই ঘরের বাচ্চা, মাত্র কথা শিখছে ভাইয়া।
একই ঘরের বাচ্চা, মাত্র কথা শিখছে, সুপার জ্যাম, কামড়াবে না।
ইয়ে সুপার টেম ভাই, কামড়াইবো না, বিন্দু মারবে কামড়াইবো না।
কত করে সেল করবেন এগুলা?
চাইলে ভাই বাইর করে দেখাবো, বাইর করে চাইলে দেখাইতে পারবো, কামড়াইবো না ভাই।
হ্যাঁ একটু বের করে দেখাই দেন, কামড়াইবো না।
জি না।
কত করে সেল করবেন এগুলা?
জোড়াটা যদি কেউ নেয় ভাই ডিএনএ করা লাগবে না, কারণ একই ঘরের বাচ্চা। একদম 32,000 ফিক্স দাম, 32, দুইটাই সুপার টেম।
ফিক্স দাম। লাভ বাড়তে এই ব্যাগটার বয়স কেমন ভাই?
এই প্যাটার বয়স হচ্ছে আপনার 1.5 বছর প্লাস, একদম 3500।
কত হলে সেল করবেন? আর কি সিঙ্গেল
সিঙ্গেল ভাই, এটা টেম করা ভাই, টেম করা, সুপার টেম করা ভাই, সুপার টেম, কোনো দামাদামি নাই, 5000 ভাই।
টেম করা সুপার টেম? কত হলে সেল করবেন ভাই? ডাবল রেখে কেন সিঙ্গেল ভাই?
ডাবল ভাই।
ডাবল
পাইনাপেল কোনোর, গ্রিন চেক কোনোর, ব্লু কোনোরও ভাই একই দাম, একই দাম, টেম একই দাম, সব 5000 ভাই।
একই দাম। কোন কোন মিউটেশন লাভ বাটিটা
অফলাইন, এটা সেমি আডাল্ট পেয়ার, একদম 3200।
কত হলে সেল করবেন? 3200। এখানে কি ইংলিশ না বাংলিশ ভাই?
ইংলিশ দুইটাই ইংলিশ, একটা হচ্ছে এক্সিবিশন ইংলিশ আর ওটা হচ্ছে নর্মাল ইংলিশ।
জি, কি টেম করা নাকি এটা?
এটা হচ্ছে এক্সিবিশন ইংলিশ, জি টেম, জি।
টেম। কত করে সেল করবেন?
এটা একদম 2500 টাকা ভাই, একদম 2500।
একদম 2500। আর এগুলা
আর এই টি3 জোড়া পড়বো 1200, আর এই সিঙ্গেল এটা পড়বো একদম 1000।
এটা কি জোড়া নিছে?
জি জোড়া ভাইয়া।
ছেলে কোনটা মেয়ে কোনটা এখানে?
ছেলে এটা গ্রেটা আর সিনামনটা হচ্ছে মেয়ে ভাই।
বয়স কেমন?
এরা ডিম বাচ্চা করা 1.5 বছর প্লাস, একদম 3000।
কত হলে সেল করবেন? এটাও কি cockatiel জোড়া না সিঙ্গেল?
এটাও কোকাটেল জোড়া ভাইয়া।
কত হবে?
লুটিনোটা ফিমেল, পাইকটা মেল, একদম 4000, কোনো দামাদামি নাই।
একদম। একই রেম ভাই?
রেম ভাই পাইকারি দাম ভাই, কোনো দামাদামির অপশন নাই। একটার দামে দুইটা দিয়া দিব, একটার দামে দুইটা দিয়া দিব, একদম 10,000, কোনো দামাদামির অপশন নাই।
একটা দামে দুটা দিয়ে দিবেন, কোনো দাম আমাদের অপশন নাই।
কালকে ফোন দিলে হইব, আজকে যদি ফোন দেয় রাতের আগে ফোন দিলে 10,000, রাতের পরে ফোন দিলে পড়বো আপনার 11,000, পরে ফোন দিলে 25,000।
এত বেশি কে ভাই?
ভাই ও তো স্বর্ণ খায় ভাই, খাবার খায় না, যত খাবার খাইবে এত দাম বাড়বে।
এটা কি ভাই রোজেলা?
এটা রোজেলা ভাই, মেল, ফুল অ্যাডাল্ট মেল, বয়স হচ্ছে 3 বছর ভাই।
মেল, 3 বছর। কত হলে সেল করে দিবেন এটা?
এটা ভাই চাওয়া দাম 18, নিলে কোনো দামাদামি নেই, একদম 16,000, একদম 16,000।
একদম 16,000।
অফারটি থাকবে কালকে দিনের জন্য।
cockatiel গুলো ভাই
cockatiel পার পিস 1800 টাকা, লুটিনো ঘিরে সব একই দাম।
একই দাম, যেটাই নোক এখান থেকে। কি আছে আপনার কাছে?
এখানে ভাই পাইনাপেলের বেবি আছে, গ্রিন চিকের বেবি আছে।
বয়স কেমন পাইনাপেলের?
পাইনাপেলের বয়স হচ্ছে আপনার 25 দিন 30 দিন এরকম, 3 বেলা।
কয় বেলা হ্যান্ড ফিড? কত করে সেল করেন এগুলা?
কোনো দামাদামি এটা ভাই একদম 2500 টাকা পিস, একদম।
একদম 2500। একই green cheek?
Green cheek একই দাম, সেম দাম।
Green cheek কত করে বিক্রি করেন? একই সেম দাম। cockatiel 1600।
ওভারঅল 1600,
আলোচনার সুযোগ আছে?
কোনো আলোচনার সুযোগ নাই, লাগলে এক প্যাকেট খাবার ফ্রি দিয়ে দিব।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number 01787465889, Mirpur 11।
location? ধন্যবাদ।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 300 টাকা, ঢাকার বাইরে ফুল পেমেন্ট আগে করতে হইব।